বাংলাদেশ ঢাকা।
সম্মানিত
আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মজার মজার
প্রিয়
প্রিয় ভাই বন্ধুরা,
কিছু ফানি জোকস। কি
কন্টিনিউ নিয়মিত লাইভ চলবে এখন। এভাবে live.
এটা কি লিখছে? Welcome to live chat, remember great your
Welcome to live chat. Remember to get your privacy and
privacy and abide by our community
abide by our community guideline.
guideline.
আসসালামু আলাইকুম।
দেখ তো মুখে নড়ে নাকি? মুখ নড়ে না।
নাকি
মুই না গায়ে বসে না মনে গাইন না ছায়া বলে কবার পারে মুখ ওস্তাদ কি ব্যাপার তোমার টেবিলে বাজে মুই টেবিলে বাজে নাকি? আরে বুঝবি না, ফিঙ্গার করা আছে বুঝছি, মুখ তো নয় না বুঝছিস। মুই যাম টেবং আর বাজাং, আর আমার টেবে বাজে না। মুখ অবস্থা কি ব্যাপার, তোর কি করে দিছেন?
আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, যারা দ্রুত একটু কমেন্ট করুন।
কি খবর ভাই, ভালো আছেন? ভালো থাকলে ভালো ভালো কথাগুলো দাও, আমাদের সাথে শেয়ার করেন। আমি তোমার
চ্যানেল সম্পর্কে যাদের প্রশ্ন তারা প্রশ্ন করতে পারেন। কিছুদিন যাবৎ অসুস্থ ছিলাম, এই কারণে লাইভ করতে পারিনি।
ভাই, আপনার কপালের চিহ্নটা কিসের? প্রশ্ন এটা আমি করলাম, আপনি উত্তর দিচ্ছেন না কেন?
একটি বইটা খায়।
একজন কবে আছে যেটা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, চ্যানেল সম্পর্কে যাদের অভিজ্ঞতা কম তারা কমেন্ট করতে পারেন। আর আমার বন্ধুগুলা যারা আমার ফ্রেন্ড তারা অবশ্যই কমেন্ট করবেন। কমেডি ভাই 1 মিলিয়ন লেখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম প্রিয় ভাই, ভালো আছেন? কমেডি ভাই ভালো আছেন?
কমেডি ভাই 1 মিলিয়ন, এই ভাইটিকে সবাই একটু সাপোর্ট করবেন। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন প্রিয় ভাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। <clears throat> রোজা আসলেন প্রিয় ভাই?
1 মিলিয়ন হয়েছিল সাবস্ক্রাইব। হ্যাঁ।
নাম দিছি। ভালো অভিজ্ঞতা শুনবেন।
হ্যাঁ।
যাদের চ্যানেল সম্পর্কে ধারণা কম তারা আমার এই যে ভাইটাকে সবাই একটু সাপোর্ট করবেন। যা প্রথম কমেন্ট, এনার কমেন্ট আমি পিন করে দিচ্ছি। এনাকে সবাই সাপোর্ট করবেন, ওনার সাথে সবাই একটু যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন। ওনাকে আমি পিন করে দিলাম, কমেডি ভাই 1 মিলিয়ন। এ ভাই একজন দুর্দান্ত এবং দুঃসাহসী একজন ভাই। হ্যাঁ, এনার চ্যানেল সম্পর্কে অনেক পরামর্শ আপনারা নিতে পারবেন যাদের পরামর্শের প্রয়োজন।
ওনার কাছে অনেক মেয়ে যায়।
ফরিদুল।
ফরিদুল ভাই লিখছে, সাহিদ হাই হাই ভাই, আমার
তোর নাম লাগছে।
একজন প্রিয় ফ্যান, আমার একজন প্রিয় ফ্যান, তাকে আমি পিন করে দিচ্ছি। আমার অ্যাক্টিভ ফলোয়ার, মানে অ্যাক্টিভ আমার ফলোয়ার ফ্যান, আমার অনেকগুলো কমেন্ট করে ভাই আমার। হ্যাঁ, প্রিয় ভাইটার জন্য সবাই দোয়া করবেন। আর যাদের কিছু সাবস্ক্রাইবার প্রয়োজন অথবা আপনার লাইক কমেন্টের প্রয়োজন, আমার এই ফরিদুল ভাইটাকে সবাই একটু সাপোর্ট করবেন। ইনি এই ভাই সবসময় আপনাদের ভিডিওতে অ্যাক্টিভ থাকবে। ফরিদুল ভাই লিখছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমাকে লেখছে।
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছে। আপনি কেমন আছেন ভাই? ফরিদুল ভাই খাওয়া দাওয়া করছেন? আমার প্রিয় ভাই ফরিদুল ভাই, ফরিদুল ভাই এনার চ্যানেলটাতে যাবেন, যে ওনাকে সবাইকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে ওনাকে সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আপনাদেরকেও ফরিদুল ভাই সাপোর্ট করবে, আমার বিশ্বাস।
তুই ওই কোডটা ডায়াল করলে ফোন আসে না। গেটে গেটে আছে।
ফরিদুল ভাইকে আমি পিন করে দিচ্ছি, সবাই এই ফরিদুল ভাইয়ের আইডিতে যাবেন, যা একটু কমেন্ট করবেন ওনাকে। ওনাকে সাপোর্ট করলে ইনশাআল্লাহ আপনাদেরকে সাপোর্ট করবো ফরিদুল ভাই। যাদের সাপোর্টের প্রয়োজন তারা অবশ্যই সাপোর্ট করবেন, একে অপরকে সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ জীবনে ভালো কিছু করতে পারবেন।
ভাই, আমি কাশতাছি। আমার জন্য দোয়া করবেন।
আমার যারা ফ্রেন্ড এবং আমার যারা বন্ধু, তাদের অবশ্যই আমি ভালোবাসি, তাদের অবশ্যই আমি পিন করে দিব। ফরিদুল ভাই এখানে মানে আপনি আমাকে অসংখ্য ভাই, আপনার মতো আমার অ্যাক্টিভ কোনো ফলোয়ার নাই ভাই।
আপনাকে অনেক ধন্যবাদ।
ফরিদুল ভাই লিখছে খাওয়া দাওয়া করলাম ভাই। ফরিদুল ভাই খাওয়া রোজা ছিলেন আজকে?
ইয়ে কাবু ওই যে কাবু কামে ফির হয় ইয়ে লাইভ করে না না।
পরে মাঝে মাঝে সময় পায় না। আমার আর বন্ধুগুলা গেল কই, তারা কমেন্ট করুন।
চিরদিনই তুমি যে আমার। ও হ্যাঁ হ্যাঁ, তারাবির পর। যুগে যুগে আমি তোমারি।
কমেন্ট করেন ভাই, দ্রুত কমেন্ট করুন, দ্রুত কমেন্ট করুন। কমেন্ট না করলে ভাই কমেন্টে রিপ্লাই দিতে পারবো না। প্লাস আপনারা যদি কমেন্ট করেন অবশ্যই
কমেন্ট ছাড়া কোনো মজা হয় না। হ্যাঁ,
কমেন্টে রিপ্লাই হবে। যত কমেন্ট করবেন তত মজা হবে।
ফোনটা মাইকে থাকে, ফোনটা নাই থাকে।
প্রিয় ফরিদুল ভাই লিখছে ভাই নামাজ পড়তে যাব, পরে কথা হবে।
না, জোরে ক।
অসংখ্য ধন্যবাদ ভাই, যাইতে পারেন ইনশাআল্লাহ, আপনার জন্য ভালোবাসা রইল আমার পক্ষ থেকে।
ইনশাআল্লাহ ভাই।
আমি তো ভাই নামাজ পড়তে যাবো, কি বল 7টায় 37 হয়েছে ভাই, যাবো কিছুক্ষণের মধ্যে যাবো, এখনো তো সময় হয় নাই। জামাত শুরু হবে আপনার 8টায় 15-য়, 8টা হবে আমাদের লাইভ শেষ হবে। আমার বন্ধুগুলা দ্রুত কমেন্ট করুন, দ্রুত কমেন্ট করুন, দ্রুত কমেন্ট করুন।
ভাই, নামাজ পড়তে যাবো, পরে কথা হবে। তো কপে না।
আপনাদের যাদের চ্যানেল সম্পর্কে ধারণা কম তারা অবশ্যই কমেন্ট করতে পারেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মোর মোবাইলটা দিয়ে দে তো, হটস্পট দে তো, মুই ঢোকং। তুই কি কথা কছিস দেখো। Love you, Sonia.
আপনাদের যাদের
দুটো টানা টানা কপালের অতীত যেন জোনাকির দিন।
আপনাদের যাদের আপনাদের যাদের চ্যানেল সম্পর্কে যাদের ধারণা কম তারা ইনশাআল্লাহ ধারণা দেওয়ার চেষ্টা থাকবে, আমি চেষ্টা করব।
জান বলে আমার জান নিয়ে যাইতে দেখি দেখি সারাক্ষণ, তোমায় না দেখিলে ভাল লাগে না, মনটা চায় মন বলে আল্লাহ।
নামাজের সময় নাই, অবশ্য নামাজ পড়তে যেতে হবে।
আমাদের টিকটক ভাইরালটা করে দে। ভালো করিয়া বাজাও রে দোতরা, সুন্দরী কমলা নাচে। আরে ভালো, কি রে?
দেখেন।
ভালো করিয়া বাজাও রে দোতরা, সুন্দরী কমলা নাচে। মুই কসম, বুঝা যায় রে। ও টুনির মা, তোমার টুনি কথা শোনে না, যাত্রা লোকে যেটি ঘরে মরে চেনে না। টুনি স্কুলে যাবে, টুনি কলেজে বেড়াবে, টুনির সাথে আমি চুমাও দেব। ভাই, কে কে শিস বাজাতে পারেন কমেন্টে জানাবেন।
আজ থাকবো না।
আমার মতো কে কে I love you বলতে পারেন, I love you বলতে পারেন, কমেন্টে জানাবেন।
লাইভ করবো না বেশি সময়, এই চলে যাবো লাইভ থেকে।
আমি একটা মেয়েকে খুব ভালোবাসি, সে আমারে পাত্তা দিতেছে না। একটু কমেন্টে তাকে ফলো করবেন। তোমারে দুধ খাবো আমি।
প্রিয় ভাইয়েরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল আমার পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন। লাইভ এখন শেষ করব।
ছিলাম আমি।
এই রনি লিখছে।
হ্যালো, হাইটা চেংড়ি। সাইমা, সাইমা ইসলাম।
সাইমা ইসলাম লিখছে, হ্যালো। হ্যালো, বোন হবেন না ভাই হবেন? তো ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। লাইভ এখন শেষ করব, অসুস্থ তো ভালো লাগতেছে না। লাইভে আসলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য, তা কেউ কমেন্ট করতেছেন না।